হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে নুডলস দিয়ে কিছু একটা খেতে ইচ্ছে করতেছে, তো চলেন রেসিপিটা শুরু করি। মানে এটা কি রেসিপি, এটাকে রামেন বলবো নাকি স্যুপ নুডলস বলবো আমি বুঝতেছি না। মানে মাথায় যা আসছে, যেভাবে মন চাইছে সেভাবেই হচ্ছে আমি বানিয়েছি। তো প্রথমেই হচ্ছে চুলাতে আমি হচ্ছে একটু পানি গরম করতে দিই। তো পানিটা যখন গরম হয়ে আসে, এখানে হচ্ছে আমি মিস্টার নুডলসের এই কোরিয়ান যে নুডলস আছে সেটা নিয়েছি। এখন হচ্ছে নুডলসটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এখানে আমি পানি একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে এরকম নুডলসে আমার হচ্ছে পানিটাই হচ্ছে বেশ ভালো লাগে। তো নুডলসটা অনেকক্ষণ সেদ্ধ করার পর এই যে যেই প্যাকেটে মশলাটা থাকে নুডলসের ভেতরে, তো আমি হচ্ছে ওই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর এটা এত ঝাঁঝালো ছিল, মানে খুবই ঝাঁঝালো একটা মশলা ছিল। তো রামেনে আর কি যেরকম মশলা থাকে ওরকমই। তারপর হচ্ছে এই তো আমি এখন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ করে নিব। তো এখন হচ্ছে আমি নুডলস একটা ডিম দিব। মানে রামেনে তো সাধারণত ডিমটা হচ্ছে আলাদাভাবে ভেজে নেয়, কিন্তু এখন হচ্ছে আমার ভাজতে ইচ্ছে করতেছে না, আমি এই নুডলসের মধ্যেই হচ্ছে ডিমটাকে ছেড়ে দিব। তো নুডলসের মধ্যেই হচ্ছে ডিমটাকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন হচ্ছে আমি কোনো রকম নাড়াচাড়া দিব না, মানে ডিমটা এমনিতেই হচ্ছে একটু সেদ্ধ হয়ে যাবে। তো এই তো দেখেন, ওই যে ডিমটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে যে একটা নুডলসের মধ্যে ড্রাই ভেজিটেবল থাকে, আমি সেগুলো দিয়ে দিচ্ছি এক প্যাকেট। তো দিয়ে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব, সাইডে যে মশলাগুলো লেগে আছে সেগুলো যাতে ভালোভাবে নুডলসের সাথে মিশে যায়। আর এই যে দেখেন, ডিমটা কিন্তু আস্ত আছে। যারা আমার মতো অলস আছেন তারা এভাবে করে খেতে পারেন, আলাদাভাবে ডিম ভাজার কোনো প্রয়োজন নেই, নুডলসের মধ্যেই ডিম দিয়ে দিবেন, আর ডিমটাও কিন্তু আস্ত থাকবে। তারপর এখন হচ্ছে আমার কিছু ধনেপাতা দিতে ইচ্ছে করতেছে, তো আমি ফ্রিজ থেকে কিছু ফ্রোজেন ধনেপাতা আমি হচ্ছে বেশি করে যখন আয়াতে বাবা ধনেপাতা আনে সেটা হচ্ছে ফ্রোজেন করে রাখি। তো এই তো কিছু ধনেপাতা হচ্ছে দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো আমার নুডলসটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নিব। আর এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, একেবারে মশলায় লাল হয়ে আছে। তো জানি না এটা আমি কি রান্না করেছি, পার্ডন my mistake. আল্লাহ হাফেজ।